রাজ্যের ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশন শুরু হতে চলেছে আগামী 5ই জানুয়ারি। শীতকালীন এই অধিবেশন চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। এবার মোট 5 দিন চলবে বিধানসভা। অধিবেশনে আপাতত দুটি বিল উত্থাপিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিধানসভার কনফারেন্স হলে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক শেষে এমনটি জানালেন পরিষদীয় সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ।
রাজ্যে চলতি বিধানসভার তৃতীয় অধিবেশন শুরু হতে চলেছে আগামী 5ই জানুয়ারি। এবারে শীতকালীন এই অধিবেশন চলবে আগামী 11ই জানুয়ারি পর্যন্ত। মাঝে শনি এবং রবিবার বন্ধ থাকায় বিধানসভা চলবে মোট 5 দিন। রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হবে অধিবেশন। তবে অধিবেশনের প্রথম দিন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নিয়ম অনুযায়ী প্রথম দিনের অধিবেশন মুলতবি হতে পারে। এবারের এই অধিবেশনে আপাতত মূল দুটি বিল উত্থাপিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিধানসভার কনফারেন্স হলে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হয় অধিবেশনের দিনক্ষণ সহ বিভিন্ন বিষয়। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের বিএসি মিটিংয়ে উপস্থিত ছিলেন পরিষদীয় সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ, বিধানসভা সরকার পক্ষের মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্য সদস্যরা। বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলির কথা তুলে ধরে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানান, এবারের এই অধিবেশন 3 দিনই শেষ করা যেত, কিন্তু বিরোধীদের বেশি করে আলোচনার সুযোগ দিতে 5 দিনের সময় ধার্য করা হয়েছে।
তো দেখা যায় বেশিরভাগ সময় বৃহস্পতিবারটা বাদ পড়ে যায়, সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত আমরা রেখেছি। 3 দিনই অনেকে রাজি ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময় সবার কথা চিন্তা করে, অপোজিশন দলের কথা চিন্তা করে, কংগ্রেস বিধায়কদের কথা চিন্তা করে, আর তিপ্রামথা দলের সদস্যদের কথা চিন্তা করে, সিপিএম পার্টির কথা চিন্তা করে এবং আমাদের দলের কথা চিন্তা করে আমরা 5 দিনের বিধানসভা অধিবেশন হবে, ওয়ার্কিং ডে, অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে, বৃহস্পতিবার গিয়ে শেষ হবে। এটা নিয়ে আলোচনা হয়েছে। এবং যেহেতু সিটিং এমএলএ, সেদিন অতীতের রেকর্ডে দেখা যায় সিটিং এমএলএ মারা গেলে হাউস অ্যাডজর্ন করতে হয় একদিনের।
Bureau report, Search India TNN.